Hey everyone, good morning, welcome to this fresh new vlog. তো এখন বাজে সকাল দশটা। তো আজকের ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল। ভেতরে বাড়ির ভেতরে বাসন এত জমা হয়েছে, তো এত বাসন এখন মাজতে বসবো। আর তোমাদের দাদাভাইকে বললাম যে সোমবার মঙ্গলবার গত দু তিন দিন নিরামিষ গেছে, বললাম ওকে একটু মাংস খাওয়াতে। তো জানি না ও নিয়ে আসবে কি না, খুব করে রিকোয়েস্ট করেছি। তো দেখা যাক কি হয়। আর যদি আসে মাংস বা মাংসের ঝোল যদি রান্না করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তো সেই জন্য ওকে বলেছি, আবদার করেছি, এবার কি হবে জানি না। আর জানো তো এখন এতটাই রোদ উঠছে আর শীতের প্রভাবটাও অনেকটাই অনেকটাই কমে গেছে। তো যাই এবার বাড়ির ভেতর আমার টুকিটাকি সকালের যে খাওয়ার বাসনগুলো পড়ে আছে ওগুলো সব মাঝামাঝি করে রান্নার কাজ শুরু করবো। আর ততক্ষণে তোমাদের দাদাভাই যদি এসে দিয়ে যায় তাহলে তোমরা জানতে পারবে আজকে দুপুরের লাঞ্চে কি থাকছে। তো তোমাদের দাদাভাই বাঁশির আওয়াজ দিল, তো আমি বুঝতে পেরেছি তোমাদের দাদাভাই এসেছে। কারণ ঘটিটা এখানটা রাখি,
জল দে, জল দে,
তারপর কেমন জল দিব। তো যাই হোক ওকে হাতে জলটা দিয়ে দিই, আর আমার এক হাতে এটা আছে, তো ফোনটা এবার আমাকে রাখতে হবে। তো যেটা চাইছিলাম সেটাই এনেছো তাই তো? হাসি দেখো দিচ্ছি।
দে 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 জল দে।
তো আমি ফোনের ভিডিওটা অফ করে ওকে হাতেতে জল দেবো, তাই ঘটিতেও জল দিয়েছি। আমি তোমার বাঁশির আওয়াজ শুনে বুঝতেই পেরেছি তুমি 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 আমার যেটা আবদার করেছিলাম সেটাই নিয়ে এসেছো।
আমার দেরি হচ্ছে, তাড়াতাড়ি দে তো।
ঠিক আছে, আচ্ছা ওকে হাতে জলটা দিয়ে দিই। তো ফাইনালি রান্নার কাজ শুরু করে দিয়েছি। দুপুরে লাঞ্চের জন্য আজকে বানাচ্ছি পেঁয়াজ কলি আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি। পেঁয়াজ কলিগুলো খুব নরম নরম। আর এদিকটায় ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর হবে মাংসের ঝোল, তারপর ধনে পাতার চাটনি, এগুলোই হবে আজকে লাঞ্চের জন্য। তো আর ফাইনালি তো তোমরা লাঞ্চের সময় দেখতে পাবে কি হয়েছে না হয়েছে। আর আমি ঝটপট করে রান্নাগুলো করে নিই, কারণ এখনও মাংসটা ধোয়া হয়নি, ম্যারিনেট করা হয়নি। তো মাংসটা আরও ধুতে ম্যারিনেট করতে বাকি আছে। তো চচ্চড়িটা করে নিই, তারপর ওটা ধুয়ে ম্যারিনেট করার পর মশলাপাতি কাটা বাকি আছে, মশলা টশলা জোগাড় করবো। এই যে এখানটা সমস্ত কাটা টাটা বাকি আছে, ওগুলো কেটে জোগাড় করবো, দিয়ে তারপর ওই তরকারিটা হবে। এই যে চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে, আজকে দই দিয়েছি, তো দই দেওয়ার জন্য কালারটা এরকম লাগছে। তো চিকেন এখানে ম্যারিনেট করা আছে। এবার আলুগুলো ভেজে নেবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আলুগুলো তার আগে ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা কষাতে বসানো হবে। কিন্তু আমি বললাম মাকে আজকে রান্না করতে, তো মনে হয় মাই ঝোলটা করবে। তো কি ব্যাপার বলো তো, মায়ের হাতেদের রান্না না মানে সেটা স্বাদ ভোলার নয়। যতটাই নিজে যতটাই নিজেরা রান্না করি না কেন, যত রকম প্রকার মশলাপাতি মিশিয়ে রান্না করি না কেন, তাও মায়ের হাতের স্বাদ সেটা আর কিছুতেই পাওয়া যায় না। যাই হোক, আলুটা ভেজে আমি এই বাটিতে তুলে রাখবো, তারপর মাকে ডেকে দেবো ঝোলটা বসানোর জন্য। তার আগের কাজগুলো সমস্ত গুছিয়ে রেখেছি। পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, টমেটো কুচোনো হয়ে গেছে, এখানে পেঁয়াজের একটু পেস্ট, রসুনের পেস্ট রেডি হয়ে গেছে। তো আদা, হলুদ, লঙ্কা এখনও এর মধ্যে দেওয়া হয়নি, তো দেবো। আর আদাও পেস্ট আমার রেডি করা আছে, পেস্টটা ফ্রিজেতে আছে, ফ্রিজ থেকে বের করানো হয়নি, বের করব। দিয়ে আদা পেস্ট টেস্ট এগুলো এখানটা দিয়ে দেবো, তাহলে মার নিতে সমস্ত মশলাগুলো সুবিধে হবে। তো ভাতটাও হয়ে গেছে, আর বাদ বাকি তরকারিগুলো হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এখানটায় এখন শুধু মাংসের ঝোলটাই বাকি।
বাড়িতে ঢোকার সাথে সাথে মাংসের গন্ধে পুরো ম ম করছে। আর দেখুন আমার জন্য এক পিস মাত্র কষা, আর বেড়ে রাখতে পারলে না, এই এক পিস।
না দুটো আছে তো, ওটা
কোথায় দুটো আছে এখানে?
দেখ না,
এই এটা কষা খাবে যদি একটু ঠিকঠাক না। হ্যাঁ দেখুন এই এক পিসকে বললো দু পিস। যাই হোক, তুই কি করতে বসছিস? এটা কি আমলকি?
আমি আমলকি কাটছি, আমলকিটা নুন দিয়ে আমি ওই বানিয়ে রাখবো, দিয়ে আমলকি খাবো।
আমলকি। আর তুই কি সত্যি খাবি? আমি এই এক পিস আমি খেয়ে নিলাম তাহলে দু পিস।
না আমি খাবো না,
হ্যাঁ তুই ভাত খাস না তো খেয়ে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
তো
একটু মাঝে মধ্যে জুসটা একটু মুখে দিবে, আমি টেস্ট।
তারপর বলবি মাঝে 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 একটু মাংস ছিঁড়ে দিয়ে দিবে, তাই তো?
না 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 না।
তো যাই হোক, এবার আমি খেয়ে নিই, মানে খেয়ে নিই মানে কি টেস্টটা করে দেখি কেমন লাগে। দেখে তো মনে হচ্ছে ভালো তেমন হয়নি,
আজ তেল দিত নেই একবারে,
তেল নাই, ভালো হয়েছে। পাতলা পাতলা করে খাওয়া দরকার। কালকে একটু আমার রিচ খাওয়া হয়ে গেছিলো।
না তেল দেওয়া হয়।
হুম হুম আচ্ছা এবার খেয়ে দেখি। তো রান্না করার সময় দেখুন মা বলছিল মাংসে একেবারে তেল দেয়নি, আর এখন দেখুন রান্নার পরে কীরকম উপরে তেল চপচপ করছে, এরকম দেখেছেন, পুরো তেল ভেসে আছে কেমন করে। তো যাই হোক, এতক্ষণে আমি আর মা খেতে বসছি। মা এখন এসে বসেনি, মার ভাত বাড়া হয়ে গেছে। রুমি আমাদের একটু আগে খেয়ে নিয়েছে। এবার আমরা বসছি খেতে। আজকে রয়েছে ভাত, তারপরে এখানে একটা চচ্চড়ি আছে বিভিন্ন রকম সবজি দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে আছে একটা সবজি, আর এখানে রয়েছে লাল লাল মাংস, আর রয়েছে লেবু, আর একটু রয়েছে ধনেপাতার চাটনি। তো এই সহযোগে চলছে আমাদের লাঞ্চ। আর এই যে চলছে মায়ের মানে বিখ্যাত বিখ্যাত সব সিনেমা এখন দেয় দুপুরবেলাটা, তো সেই জন্য সেই সিনেমাও দেখা চলছে আর এখানে খাওয়াও চলছে আমাদের। আমিও দেখছি যদি অল্প অল্প করে অল্প। তো আর বেশি কথা বাড়াবো না। এক পিস মাংস, আগে এই লাল লাল ঝোলটা ঢালি, হা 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 হা, তারপরে এই আলুটা দরকার। হুম, আলুটা মাখিয়ে মাখিয়ে খেলে যা লাগবে না, উফ আহা, অসাধারণ জাস্ট।
Good evening everyone. তো সন্ধ্যের সময় এখন হচ্ছে পাঁপড় ভাজা, আর সাথে চাও আছে। একটু পাঁপড় ভাজা খেতে হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কে এসেছে, তো তার জন্যই পাঁপড় ভাজাটা বিশেষ করে হচ্ছে।
যা বাবা পড়েও গেল। এই যে তো পাঁপড় ভাজা এখানে চলছে, আর এদিকটা হয়ে গেছে চা। তো চা পাতাটা ছাড়ার জন্য ঢাকা দিয়ে রেখেছি। তো আজকে সন্ধ্যের সময় এসেছে আমার বাবা, অনেক দিন বাদে বাবাকে দেখলাম, আমার কুচু সোনা বাবা। তো বাবা এসেছে অনেক দিন বাদে। এখানে ডক্টরও দেখানো ছিল, বাবার ওই হাতটা, ডান হাতটা একটু ব্যথা, ঘরের কাজ তো চলছে, আমি তো এখন যেতে পারছি না, তো সব কিছু ঠিকঠাক করে চলছে। আর তোমার শরীরও ভালো আছে?
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, তো বাবা তো এগুলো আমার জন্য সমস্ত খাওয়ার জন্য নিয়ে এসছে, মা তো এখানে বসে আছে। তো সন্ধ্যের সময় সবাই মিলে একটু পাঁপড় ভাজা চাটা খাবো, এইসব এখন হচ্ছে আর কি। তো অনেক দিন বাদে বাবাকে দেখলাম, পুরো মনটা খুশিতে ভরে গেছে।
দশটা বাজতে চললো, এখনো আমাদের বাড়িতে রান্না বান্না কিচ্ছু হয়নি, রুটিও এখনো হয়নি। আমি প্রচুর খিদে পেয়েছে, আর সন্ধ্যেতে কিছু খাওয়া হয়নি। তো বাড়িতে এসে ভাবলাম যে কিছু মানে পৌঁছানো মাত্রই খেতে পেয়ে যাবো, কিন্তু সে গুড়ে বালি। আর ইনি তার না এখনো গ্যাস জ্বলছে কিছু, নিজে ভাতটা নিজে করে নিচ্ছে, কিন্তু আমি যে রুটি খাবো বললাম আমার জন্য রুটি করেনি।
রুটিটা তো মাত্র বেলা হচ্ছে,
দশটা বাজতে চললো, দেখুন এখনো রুটি।
রুটিটা তো মাত্র বেলা হচ্ছে।
বেলা হবে, ভাজা হবে, তারপরে আবার তাকে
তুমি সুযোগ পেলে সবার সামনে আমাকে দোষারোপ করবেই করবো।
কাজই সেরকম করে যাতে কি দোষ দিতে হয়।
কিন্তু তোমা আচ্ছা তোমরা বলবে তো তোমাদের সামনে কখনো তোমাদের দাদাভাইকে আমি এরকম দোষারোপ করি? এরকম করি না। তুমি সবসময় আমার সাথে এরকম,
আমি সেরকম কাজ আমি সেরকম কাজ করি না যাতে কেউ আমাকে মানে দোষারোপ দেয়।
আমার কপালটাই বাজে।
ঠিক আরে তাড়াতাড়ি রুটিটা ভাজ যা,
রুটিটা বেলা হচ্ছে বাবা, রুটিটা বেলা হচ্ছে।
আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আমি জানি না কেন, আমি সন্ধ্যের সময় খাইনি বলে হয়তো। দেখুন মা তার এই সিরিয়াল চললে দেখুন, ওইখানে টিভি, তার চোখ সেদিকে, দেখুন এখানে বেলা হচ্ছে, হচ্ছে চোখ সেদিকে। তাড়াতাড়ি করো।
তোমার খিদেটা কেন পেয়েছে আমি বুঝতে পেরেছি।
কেন আমার খিদে পাওয়ার কি কারণ? আমি সন্ধ্যা থেকে খাইনি।
তোমার খিদেটা সন্ধ্যে থেকে না খাওয়ার জন্য পাইনি, তোমার শুধু মাংসের গন্ধে খিদেটা পেয়েছে।
কি মাংস হয়েছে বলে তো? না আমার সেই জন্য না, আমার প্রচন্ড খিদে পেয়েছে।
এটা শুধু মাংসের গন্ধ।
না না প্রচন্ড খিদে পেয়েছে। তো কখন যে খেতে দিবে তার নেই ঠিক। আর ফ্রিজ থেকে কিছু বের করে খেতে যাবো, সেও খেতে দিবে না, বলবে এক্ষুনি তো তুমি খাবে, আবার কি খাবে? তো সে উপায়ও নেই। মানে এখন মানে পেটে এখন মানে রীতিমতো ছুঁচো ডন মারছে, কিন্তু এখনো খাওয়া যাচ্ছে না। তো বহু প্রতীক্ষার পর এবার মানে দুটো খাবার পেয়েছি। তো খাওয়ার মধ্যে রুটি আছে, এখানে বোঁদে আছে, আর রয়েছে এই সকালে মাংস। আর মা কিরকম কেসেই চলেছে, আর কাশি বন্ধ হয়নি। তো এই দিয়ে খাবো। আর আমাদের রুমি খাবে ভাত, ও মাংস নিয়েছে, ওই দুপুরে চচ্চড়ি ছিল, আর ভাতটা ও নিয়ে আসছে, ভাতে মানে থালায় বেড়ে নিয়ে আসছে, না থালা তো এখানে দিয়েছে, কি করে আনবে কে জানে। তো ওইখান থেকে ভাতের হাঁড়িটাই মনে হয় তুলে আনবে, যাই হোক হ্যাঁ ভাতের হাঁড়িটাই তুলে আনছে।
তো এইভাবে আমাদের ডিনারটা হচ্ছে। দুজন খাচ্ছি রুটি, মা আর আমি, আর ইনি খাচ্ছেন ভাত। রুটি খেতে বললাম শুনবেন, শুনলই না একেবারে। এখন ডেলি নিয়ম করে নাকি ভাত খায়।
গরম ভাত খাবো।
হ্যাঁ, গরম বা হালকা পড়ে গেছে, এখন আর ততটা কি বলে ঠান্ডা নেই। আর এটা দারুণ লাগে এরকম মাংসে ডিপ করে রুটি, আহা হা। আর দেখুন আজব কম্বিনেশন, মাংসের সাথে বোঁদে।